আমার নাম উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। আমাদের পাশে আছেন বামফ্রন্টের নেতা ফরওয়ার্ড ব্লকের কমরেড গোকুল রায়, আছেন সিপিআই দলের নেতা কমরেড সমর ভৌমিক, প্রদীপ সাহা সহ আমাদের বামফ্রন্টের আরএসপি দল। আমরা আজকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে অতি সম্প্রতি যে বাজেট ঘোষণা হয়েছে, কেন্দ্রীয় বাজেট এবং রাজ্য বাজেট, এই দুটো বাজেট হচ্ছে দিশাহীন বাজেট। এই বাজেটে দেশের মানুষের, শ্রমজীবী মানুষের স্বার্থ সম্পর্কিত কোনো কথা নেই। না আছে শিক্ষা, না আছে চিকিৎসা, না আছে কর্মসংস্থানের কোনো দিশা। উল্টো দিকে কেন্দ্রীয় বাজেটের মধ্য দিয়ে আমাদের দেশে লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, ব্যাংক, বিমা, কয়লা খাদান, সেগুলোকে জলের দরে বেসরকারিকরণ করা হচ্ছে। উল্টো দিকে আমাদের রাজ্যে শিল্পের কোনো যা সম্ভাবনা ছিল সেগুলোকে নস্যাৎ করে দিয়ে একটা চমক দিয়ে একটা বাজেট তৈরি করা হয়েছে, যে বাজেটের মধ্য দিয়ে আমাদের রাজ্যের প্রকল্প আধিকারিক যারা মিড ডে মিলে কাজ করেন, আশা অঙ্গনওয়াড়ি প্রকল্পে যারা কাজ করেন, তাদের কোনো পারিশ্রমিকতা বাড়েনি। আমরা সর্বোপরি এটা মনে করছি এই বাজেট হচ্ছে আমাদের রাজ্যের মানুষকে ধোকা দেওয়ার বাজেট, কেন্দ্রীয় বাজেট হচ্ছে দেশের মানুষকে ধোকা দেওয়ার বাজেট, হলো কর্পোরেট স্বার্থবাহী বাজেট। এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমরা বামফ্রন্ট গোটা দেশ জুড়ে এই বাজেটের বিরুদ্ধে বলছি যে এই কর্মনাশা বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষের শ্রমজীবী, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, গরিব মানুষ, শহরাঞ্চল, গরিব গ্রামীণ এলাকার বস্তিবাসী মানুষের স্বার্থ বিঘ্নিত হবে। এই জনবিরোধী রেল বাজেটের বিরুদ্ধে আমরা আজকে বাজেটের কপি পড়ালাম এবং এই বাজেটের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই কর্পোরেট স্বার্থবাহী বাজেটের বিরুদ্ধে আমরা রেল লাইনের ধারে শনি মন্দিরে বামফ্রন্টের সিপিআইএম শহর কার্যালয় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত আমাদের কর্মী সমর্থক দরদিদের নিয়ে বামফ্রন্টের নেতৃত্বে আজকে আমাদের মিছিলের কর্মসূচি ছিল। বাজেট কপি পড়ানোর কথা ছিল, আমরা আমার সেই বাজেট কপি পড়ানোর মধ্য দিয়ে আমরা আমাদের মিছিল সংগঠিত করলাম এবং এখানেই আজকের আমাদের ঘোষিত কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আগামী দিনেও দেশের সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, রাজ্যের সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, এই কর্মনাশা বিলের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক আন্দোলন চালিয়ে যেতে হবে এবং মানুষকে সঙ্গে নিয়েই এই দুই সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের বামফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি। এটাই হচ্ছে আমাদের শেষ কথা।